এই নাও, 50,000 তোমার রাখা দাও তোমার আলমারিতে।
দেখো টাকার বান্ডিলটা মার হাতে দিতেছে। এটাকেও মার আলমারিতে রাখা লাগে? হ্যাঁ, আমার ঘরে কি আলমারি নাই?
বোমা, বোমা, ও বোমা,
সব কাজ কাম শেষ, পোলায় টাকা দিয়ে দিছে, এখন বৌমারা ডাকতেছে। এতক্ষণ আর মনে ছিল না। যাব না।
কই আম্মা, এতক্ষণ লাগে অফিসের ব্যাগ আনতে?
এই যে আপনার ব্যাগ।
তুমি আনছো কেন?
আমি আনলে সমস্যা কি?
আমার অফিসের ব্যাগ আমার আম্মা আনবে।
আম্মা আনতে পারে, আমি আনতে পারি না?
না,
কেন?
আমার এই বিয়ের আগের থেকে আম্মা এগুলা করে।
বিয়ের আগে করতে দেখে এখন আমারও কেন করতে হবে?
আম্মা সবসময় করবে। আম্মা যতদিন বাইসে আছে অতদিন আম্মা আমার ব্যাগ, আমার জুতা, আমার সব কিছু এনে দিবে।
আম্মাই যখন আইনা দিব তাহলে আমার কেন বিয়ে করছিলেন? হ্যাঁ, আম্মা যখন মরে যাবে তখন কি করবেন?
তখন একটা তখন আম্মা কো
তখন কি আম্মার কবরের পাশে গিয়ে বলবেন আম্মা আমার এইটা লাগবে, আম্মা আমার ওইটা লাগবে, আম্মা আমারে খাওয়াই দিয়া যাও?
লাগলে বলবো। সমস্যা আছে কোনো?
অবশ্যই আমার সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা বলতেইব, কি সমস্যা?
আপনি বুঝেন না?
না আমি বুঝি না।
মেজাজটা যা গরম হয় না, আম্মার জন্য এত দৌড়, আম্মার জন্য এত তাহলে আম্মা নিয়ে থাকতো, বিয়ে কেন করতে গেলো? আমি এই জিনিসটা বুঝি না। আজকে আসুক অফিস থেকে বাসায়, তারপরে একটা ভিড় হবে।
বোমা, আমার ছেলেকে অফিসে চলে গেছে? বুঝলাম না কি হইলো বোমার আবার।
আমার মা আমার আসলের তলে আমার রাইখা আমার খাওয়াইয়া বড় করছে, সুশিক্ষায় শিক্ষিত করছে। এই মারে নিয়ে আপনি কথা বলছেন, আমার মনে হয় না এর চেয়ে ভালো কথা আপনার সাথে বলবো।
তাহলে পরের দিনে ছেড়ে দিয়েছেন, রাখছেন কেন? হ্যাঁ, আমি কি জোর জবরদস্তি করে আপনার সংসার আছি?
এটা আপনার ইচ্ছা, আপনার যে মন চায় থাকবেন, মন চায় থাকবেন না। আপনি যেই কথা বলছেন ওই কথার পরে আপনার সাথে আমার ভালো কোনো সম্পর্ক থাকার কথা না। আম্মা, আম্মা, কি গরম বাইরে। আম্মা
কি রে আব্বা ডাকতেছিস কে? কি হইছে?
কি অবস্থা তোমার?
আছে একটু মোটামুটি ভালোই অনেক।
শয়তানের বাচ্চা, মাত্র এসে বাসায়। খাইতে গেলে বা বইতে গেলে মা, শুইতে গেলে মা, টয়লেটে গেলে মা, সব জায়গায় মার প্রয়োজন। মার এই যখন দরকার, বিয়ে কেন করতে গেছিলি? হ্যাঁ, আমি যে ঘরে একটা বউ আছি, আমার মানুষই মনে করে না। রাত্রে ঘুমাইতে গেলে হ্যাঁ একদিকে ফিরা, আমি আরেক দিকে ফিরা শুয়ে থাকি। মানুষ তো দুটো ভালো মন্দ কথা কয় না, সব কথা মার সাথে। তাহলে বিয়ে কেন করছিলি? বিয়ে না করে মার সাথে থাকতে পারলি না?
এই নাও, 50,000 তোমার রাখা দাও তোমার আলমারিতে।
দেখো টাকার বান্ডিলটা মার হাতে দিতেছে, এটাকেও মার আলমারিতে রাখা লাগে? হ্যাঁ, আমার ঘরে কি আলমারি নাই?
এখন আমার কাছে রাখন লাগবো, এখন ঘরে বউ আইছে না।
তো কথা কাউকে তুমি ঘরে বসে থেকে বোর কাছে দিতে হবে সব জিনিস।
সারা বছর তো মার কাছে রাখলে এলা বউর কাছে থো।
যতদিন বাচ্চা থাকো ততদিন তোমার কাছেই রাখবো, যেই কদিন বা সেই কদিনই।
আমি আর কয়দিন বাঁচমু ক?
মেজাজটাই খারাপ হয়ে যেতেছে মাঝে মধ্যে, মন চার সংসারের কপালে ঝাড়ু দিয়ে বাইরে হয়ে জায়গা।
বোমা, বোমা, ও বোমা।
সব কাজ কাম শেষ, পোলায় টাকা দিয়ে দিছে, এখন বৌমারা ডাকতেছে। এতক্ষণ আর মনে ছিল না, যাব না।
বুঝলাম না আম্মা, তুমি আবার ওরে ডাকো কেন?
দরকার আছে, সবার দরকার লাগবো।
কি দরকার আছে? তুমি যাও ঘরে যাও,
বোমা,
আমার ব্যাগটা নিয়ে যাও।
এই বোমা,
আবার ওরে ডাকো আম্মা।
বৌমা তো হ্যাঁ না, ডাকতেছি কোন শুনতে গা।
তুমি যদি আর এইভাবে ডাকাডাকি করো না, আমার কাজ আমি করবো, আমি আর তোমার ডাকবো না।
একটা থাপ্পড় দিন বেশি কথা কইলে বাল পাকনা হয়ে গেছে কখনই।
যাও ভিতরে যাও, যাও ব্যাগ নিয়ে যাও,
সবই যদি আমার কোনো বিয়া করছিস কি লিগা?
যাও। বিয়া করছি চেহারা দেখতে।
স্যার তাহলে তো করছিস বিয়া, নামের বিয়া করছিস। ওখানে আমার সব টাইম আসরা দাউন লাগে।
আম্মা আমার জুতাটা দিয়ে যাও তো। তাই আম্মা কই? অফিসে যাবো, জুতাটা দিয়ে যাও।
এই যে আপনার জুতা।
তুমি আনছো কেন?
কেন আমি আনতে পারি না?
আম্মা আনবে জুতা।
আমি আনলে দোষ কোথায়?
আম্মা অফিসের ব্যাগটা দিয়ে যাও। কই আম্মা? বুঝলাম না কই গেলা? এতক্ষণ লাগে অফিসের ব্যাগ আনতে?
এই যে আপনার ব্যাগ।
তুমি আনছো কেন?
আমি আনলে সমস্যা কি?
আমার অফিসের ব্যাগ আমার আম্মা আনবে।
আম্মা আনতে পারে, আমি আনতে পারি না কেন?
না, আমার এই বিয়ের আগের থেকে আম্মা এগুলা করে।
বিয়ের আগে করছে দেখে এখন আমারও কেন করতে হবে?
আম্মা সবসময় করবে। আম্মা যতদিন বাইসে আছে অতদিন আম্মা আমার ব্যাগ, আমার জুতা, আমার সব কিছু এনে দিবে।
আম্মাই যখন আইনা দিব তাহলে আমার কেন বিয়ে করছিলেন? হ্যাঁ
বিয়ে করছি সংসার করার জন্য, করতেছি না সংসার আপনার নিয়ে।
না, আমি তো দেখতেছি না, এটাকে কেউ সংসার বলে না। খাইতে গেলে আম্মা, বইতে গেলে আম্মা, শুইতে গেলে আম্মা, ব্যাগ লাগলে আম্মা।
আপনার কি কোনো কিছুর অভাব দিছি আমি? শাড়ির অভাব, খাওয়ার অভাব, পড়ার অভাব, টাকা পয়সার অভাব, কোনটার অভাব দিছি?
আমাকে শুধু দেখার জন্য বিয়ে করছেন?
হ্যাঁ, পুতুল সাজায় রাখার জন্য। আপনি পুতুল,
তাহলে একটা পুতুল কিনে আনলেই তো পারতেন।
পুতুলই তো আনছি আমি।
আমি তো বলি না আমার পুতুল সাজায় রাখেন।
আম্মা আমার ব্লেজারটা দিয়ে যাও, দেরি হয়ে যেতেছে অফিসের।
আম্মা বুঝলাম না কই গেলা তুমি?
আইনেন আপনার ব্লেজার।
তুমি কেন এইগুলো আনতেছো আমি বুঝতেছি না কিছু।
আপনার সমস্যা কোথায়? আমি আনলে
কেন আনবেন আপনি এগুলো?
100 বার আনবো। আমি কি হই আপনার
বউ
বউ যদি হয়ে থাকে তাহলে আমার কি অধিকার নাই এগুলো আইনা দেওয়ার?
আছে, আমি তো আপনার হাতে চাই না, আমি আমার আম্মার হাতে চাই। আমার আম্মা আইনা দিবে, আমি সুন্দর করে বাইরে হয়ে যাব।
কেন আমার হাতে কি গুলাই গেছে?
না,
যা করতেছেন না কাজগুলো ঠিক করতেছেন না। আমিও মানুষ। হ্যাঁ,
আপনি চিন্তা করে দেখেন কেন আমি চিন্তা করছি, আপনি চিন্তা করে দেখবেন কেন আপনাকে আমি হুকুম দেই না, আমার এটা এটা আনতে বলি না, মাথা খেলায়েন শুধু অ অ, ক ক করেন না।
আপনিও চিন্তা করে দেখেন। মেজাজটা যা গরম হয় না, আম্মার জন্য এত দৌড়, আম্মার জন্য এত তাহলে আম্মা নিয়ে থাকতো, বিয়া কেন করতে গেলো? আমি এই জিনিসটা বুঝি না। আজকে আসুক অফিস থেকে বাসায়, তারপরে একটা ভিড় হবে।
বোমা, আমার ছেলেকে অফিসে চলে গেছে? বুঝলাম না কি হইলো বোমার আবার। কই রে বাবা, গেছিস গা? এই করে নি, এই ঘরে তো নাই, মনে হয় গেছে গা। নামাজটা পড়ে শুয়ে রয়েছি, কইতে হতে পারি না।
আম্মা কি দা লাগছে, নাস্তা দাও।
যান গিয়া ফ্রেশ হন, খাবার দিতেছি।
আম্মা, আম্মা
বললাম না যান গিয়া ফ্রেশ হন, খাবার দিতেছি।
কই গেল আম্মা? বুঝলাম না, সকালেও ডাকলাম পাইলাম না, এখন এই যে বিকালবেলায় যে এখনো তোমার দেখি না। নাস্তা দাও, খিদা লাগছে। সমস্যা কি?
আপনার সমস্যা কি? আমার কি মানুষ মনে হয় না?
তুমি আসছো, এগুলো নিয়ে যাবে, শেষ।
আমি যে আপনারে বলতাছি ফ্রেশ হন, আমি নাস্তা দিতেছি, শুনেন না?
আম্মা, আম্মা কো?
আম্মারাই কেন ডাকা লাগবো? আম্মা যখন মরে যাবে তখন কি করবেন?
তখন একটা তখন আম্মা কো
তখন কি আম্মার কবরের পাশে গিয়ে বলবেন আম্মা আমার এটা লাগবে, আম্মা আমার এটা লাগবে, আম্মা আমারে খাওয়াই দিয়া যাও?
লাগলে বলবো। সমস্যা আছে কোনো?
অবশ্যই আমার সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা বলতেইব, কি সমস্যা?
আপনি বুঝেন না?
না আমি বুঝি না।
আমি মানুষ না?
আপনি মানুষ কি না অমানুষ সেটা আপনি জানেন।
আমার তো আপনার ব্যবহার আচার আচরণের মধ্যে আমি মানুষ না, অন্য কিছু।
এর চেয়ে ভালো ব্যবহার আপনার সাথে হবে না।
কেন হবে না? তাহলে বিয়ে কেন করছিলেন? আপনারা কি কেউ বিয়ে করার জন্য জোর জবরদস্তি করছিল, না আপনার পায়ে ধরে কেউ বসেছিল?
আপনার মনে আছে বাসর রাইতে কি বলছিলেন?
আমার মারে নিয়ে আপনি খাইতে চান না, থাকতে চান না, আমার মারে আপনি দেখতে চান না, আমার নিয়ে আপনি আলাদা থাকতে চান, আলাদা খাইতে চান, আপনার আলাদা সংসার হইতে হইব, মনে আছে?
হ্যাঁ মনে আছে। তাহলে আপনি তো আলাদা হন না, আপনি তো এখনো আপনার মার সাথে আছেন।
এই জন্য আমি আপনার সাথে কোনো ধরনের কথা বলি না। আমার মা আমার জীবনের অনেক কিছু। আমি যখন ছোট ছিলাম আমার আব্বা মারা গেছে, এই মা অনেক কষ্ট করে মানুষ করছে। আমার আব্বা যখন মারা যায় তখন আমি অনেক কিছু বুঝি। আমার আম্মা আমার কোনো জায়গায় কাজেও দেয় নাই, আমার কষ্ট হইব। আমার আম্মা আমার কোনো জায়গায় কাজ করতে দেয় নাই, কি জন্য জানেন? হ্যাঁ, আমার পড়াশোনা করাইব, মানুষের মতো মানুষ বানাইব। আমার যেই বয়সটা আমার আব্বা মারা গেছে না, ওই বয়সটাতে অনেক মা সন্তানরে হোটেলে দিয়ে দেয় কাজ করতে, ওই বাজারে দিয়ে দেয়, বিভিন্ন জায়গায় দিয়ে দেয়। কি জন্য জানেন? টাকা ইনকাম করার জন্য। কিন্তু আমার মা সেটা করে নাই। আমার মা আমার আসলের তলে আমার রাইখা আমার খাওয়াইয়া বড় করছে, সুশিক্ষায় শিক্ষিত করছে। এই মারে নিয়ে আপনি কথা বলছেন, আমার মনে হয় না এর চেয়ে ভালো কথা আপনার সাথে বলবো।
তাহলে পরের দিনই ছেড়ে দিয়েছেন, রাখছেন কেন? হ্যাঁ, আমি কি জোর জবরদস্তি করে আপনার সংসার আছি?
এটা আপনার ইচ্ছা, আপনার যদি মন চায় থাকবেন, মন চায় থাকবেন না। আপনি যেই কথা বলছেন ওই কথার পরে আপনার সাথে আমার ভালো কোনো সম্পর্ক থাকার কথা না। আমি এই জন্য আপনার সাথে ওইভাবে কথা বলি না। আপনার সাথে কথা বললে, আপনার চেহারা দেখলে আমার ওই কথাগুলো মনে পড়ে। আর আমি চাই না আমার আম্মারে কষ্ট দিতে। আমার আম্মা,
তাহলে আমি যে রুমে থাকি ওই রুমে কেন যাই শোন, তখন আপনার ঘিন লাগে না?
হ্যাঁ ওই রুমে যে শুই, আপনি তো স্পর্শ করি নাই এখনো, করছি বলতে পারবেন? স্পর্শ করছি? করি নাই। কি জন্য করি নাই? আপনি ওই যে একটা কথা বলছেন, আমার মাইন্ডে লাগছে, আমার মারে নিয়ে, আমার মারে নিয়ে আপনি সংসার করতে চান না। আমার মার মতো মা আছে পৃথিবীতে, একটা মা দেখাইতে পারবেন? এই পর্যন্ত আসছেন, আপনার কিছু বলছে আমার মা? খাওয়া পড়া কোনো জায়গায় ধরে রাখছে?
আমি ওনারে কিছু বলছি?
আপনি বলেন নাই, আপনি তো জায়গা মতো হেড স্টেশনে বলে রাখছেন, বলে রাখছেন না?
অবশ্যই, কেন বলবো না,
এই তো কেন বলবেন আপনি এই কথা?
100 বার বলবো।
আপনি নতুন বউ, 6 মাস হয় নাই, 1 বছর হয় নাই, আপনি সাথে সাথে বলে ফেলছেন, কেন বলবেন এই কথা আপনি?
আমার না ওই জোর ঝামেলা ভাল লাগে না। হ্যাঁ
আপনার যদি ঝুট ঝামেলা ভালো না লাগে আসতে পারেন,
চলে যাও
হ্যাঁ চলে যান, দরজা খোলা আছে,
বলছেন না,
যান।
আপনি আমার চিনেন?
আপনার আমার চেনার দরকার নাই। এমন মেয়ে মানুষ আমি সংসার করতে চাই না যে আমার মারে পছন্দ করবো না।
আমারও না এমন ছেলের সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই। হ্যাঁ চলেই যাব, থাকার জন্য আসিনি।
না ইচ্ছা করলে যান, বাইরন। আরে বাইরন, ফালতু মেয়ে লোক।
অবশ্যই বেরোবো। তুই ফালতু, তোর 14 গোষ্ঠী ফালতু।
আমি তো ফালতুই, আমি ফালতু, আমি আমার মায়ের জন্য সব কিছু করতে রাজি আছি।
তোর মায়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে মার কোলে শুয়ে থাকতি, মার কোলে বসে থাকতি। আমি যখন এই সমস্ত কথা বলছি তখন ডিরেক্ট আমার কেন না বললি না? হ্যাঁ
এটা তোমার শাস্তি।
আমি না এইসব ডরাই না।
আচ্ছা ঠিক আছে, পারিবারিক শিক্ষা শিখবেন, জানবেন, বুঝবেন, তারপরে একটা ছেলের বাড়িতে বউ হয়ে যাবেন, এর আগে যাবেন না। জান।
আম্মা, এই নাস্তা দাও, খিদা লাগছে।